নেবেন। এই প্রোডাক্টগুলো কিন্তু হোলসেল প্রাইস কালেকশনের উপর কিন্তু অফার থাকছে, পেয়ে যাবেন আমাদের কিন্তু বিভিন্ন কোয়ালিটি। এই ড্রেসগুলো কিন্তু আমরা দিচ্ছি একদম। এছাড়া পাচ্ছেন অফার প্রাইসে দেখুন, এছাড়া কিন্তু পাচ্ছেন এইবার ডিজাইনটা প্রচুর হিট ডিজাইন একটা লোন, এগুলো কিন্তু আমরা 100 ডিজিটাল প্রিন্ট প্রোডাক্ট দেখুন কত একদম হোলসেল প্রাইসে খুবই, তো অবশ্যই মিস করবেন না ড্রেস।
প্রচুর। আচ্ছা,
এগুলো কিন্তু এগুলোর মাঝে আমাদের কিন্তু 10টার উপরে ডিজাইন, আমরা সকলে কিন্তু প্রত্যেকটা প্রিমিয়াম কোয়ালিটি পিস ড্রেস order করলে দেখুন কত সুন্দর কালেকশন। এগুলো কিন্তু নাম লেখা থাকবে, সে দেখে বেছে অর্ডার করবেন। 800 টাকা পেয়ে যাচ্ছেন এই ড্রেস, পাচ্ছেন মাত্র 1020 টাকায়।
ওয়াও,
সুন্দর ডিজাইন করার জন্য কমপক্ষে 6 গুলো খুবই চমৎকার ড্রেস করা।
গর্জিয়াসের ভিতর
এগুলো প্রোডাক্ট দেবো এই ড্রেসগুলো স্যালাডটা আজকে থাকছে একদম অফার প্রাইস পার্সেন্ট গ্যারান্টি।
সালোয়ার প্রিন্টেড।
বুটিক্স item কিন্তু আরো অনেক সুন্দর সুন্দর এক পিস করে কমপক্ষে 6 পিস নিলে কিন্তু যারা যারা বাসায় নিয়ে বিজনেস করতেছেন প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস পিডি আমাদের ফ্যাক্টরি থেকে ফ্রি ডেলিভারি, খুবই চমৎকার বিশ্বস্তর মাঝে প্রোডাক্টগুলো পাঠিয়ে এই ড্রেসগুলো কিন্তু প্রাইসের প্রোডাক্ট কিন্তু চলে আসছে।
ওকে, ওয়াও,
এই ড্রেসগুলো কিন্তু ডিজিটাল প্রিন্টের খুবই, এগুলো কিন্তু খুবই চমৎকার ডিজাইন, ধামাকা ইট কালেকশন, খুবই খুবই চমৎকার কালেকশন, খুবই প্রিমিয়াম কোয়ালিটি।
মাশাআল্লাহ।
এগুলো কিন্তু ভাইরাল কালেকশন, পাইকারি দামে পেয়ে যাচ্ছেন। এই যে দেখুন 280 টাকা, দেখুন ব্যাক পার্ট হাতা অল ওভার কাজ করা এই ড্রেস।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ।
ভাই দেখতে পাচ্ছি পিছনে তো অনেক অনেক ভাই কালেকশন ভাই,
ভাই এবারে কোরবানির সিজনের জন্য একদম স্টক করা হয়েছে ইউজ পরিমাণ, এবং কি অফার থাকছে। এই প্রত্যেকটা কালেকশনের উপর কিন্তু অফার থাকছে। তো দেরি না করে আমাদের শোরুমে চলে আসবেন।
অফার থাকছে ভাই।
আমাদের শোরুমে কিন্তু এক ধরনের না, বিভিন্ন থ্রি পিসের জগতে যে কটা আইটেম আছে 100-র উপরে আইটেম পাবেন আমাদের থেকে, 100-র উপরে আইটেম।
আচ্ছা, 100-র উপর আইটেম আছে ভাই।
কারণ কারিজমা, লোন, বাটিক, জমজম সকল আইটেম আমাদের থেকে পেয়ে যাবেন।
পেটি পেটি কালেকশন নাই ভাই?
এগুলো সব কিন্তু পেটি পেটি থাকবে। আপনি এখান থেকে এক পিস এক পিস করে কমপক্ষে 6 পিস ড্রেস নিতে পারবেন।
পার্টি থ্রি পিস কি আছে ভাই আপনাদের কাছে ভাই?
প্রত্যেকটা ভাই জর্জেট 4 পিস সব সকল কোয়ালিটি পাবেন। এই যে দেখুন কত সুন্দর, এগুলো হচ্ছে প্রত্যেকটা হচ্ছে এই বাটিক থ্রি পিস।
আচ্ছা ভাই, এদিকে কি কালেকশন ভাই এগুলো?
দেখুন প্রত্যেকটা দেখুন কালেকশন ভাই, অনেক সুন্দর সুন্দর ডিজাইন।
বাটিকও কালেকশন করছেন না ভাই?
এই ড্রেসগুলো কিন্তু আমরা পাইকারি দামে পেয়ে যাচ্ছেন, তো অবশ্যই দেরি না করে এগুলো নিয়ে নেবেন।
আচ্ছা আচ্ছা,
খুবই চমৎকার ড্রেস।
পেটি পেটি নিতে পারবে
এছাড়া কিন্তু পাচ্ছেন এইবারে গরমের সিজনে টু পিস কালেকশন।
টু পিস।
এই যে দেখুন কত সুন্দর কালেকশন, এগুলো কিন্তু টু পিস কালেকশন, একদম স্টার্টার কোয়ালিটি থেকে বিভিন্ন কোয়ালিটি পেয়ে যাবেন।
আচ্ছা, একদম অনলাইন এগুলো।
এগুলো কিন্তু অনলাইনে প্রচুর ভাইরাল ডিজাইন, আমাদের থেকে কিন্তু পাইকারি নিয়ে বিজনেস করছে যারা যারা অনলাইন রিটেল যারা যারা সেল করছে
আচ্ছা আচ্ছা, অনেক আপুরা যে পেজে যে ব্যবসা করে তারা কি আপনাদের কাছ থেকে কালেকশন করে নেয়?
আমাদের থেকেই কিন্তু কালেকশন করে নেয়। কারণ দেখুন ভাইরাল ডিজাইন, এত সুন্দর ভাইরাল ভাইরাল কালেকশন, একদম সেটিং সেটিং কালেকশন।
একদম সেটিং সেটিং কালেকশন,
এই ড্রেসগুলো কিন্তু আমরা একদম পাইকারি দামে দিয়ে দিচ্ছি।
একদম চিপ রেটে দিচ্ছেন তো ভাই?
এগুলো কিন্তু টু পিস, এগুলো কিন্তু কাপড়ের মান খুবই ভালো, এবং কি ড্রেসগুলো দেখুন কত সুন্দর ডিজাইন।
ওয়াও,
এগুলো কিন্তু আমাদের পুরোপুরি 100 ডিজিটাল প্রিন্ট, আমাদের মেশিন, নিজস্ব মেশিন তৈরি করা এই ড্রেসগুলো খুবই সুন্দর ডিজাইন।
একদম রেডিমেড এগুলো। আচ্ছা, মাশাআল্লাহ মাশাআল্লাহ, দেখেন
এগুলো কিন্তু প্রত্যেকটা রেডিমেড আইটেম, তো অবশ্যই আমাদের থেকে দেখে বেছে নেবেন। তাছাড়া দেখুন ভাইরাল ডিজাইন, আমাদের এগুলো কিন্তু পেডি পেডি স্টকে আমাদের অ্যাভেলেবেল চলে আসছে।
পেটি পেটি কালেকশন আছে। হ্যাঁ, চ্যালেঞ্জিং দামে দেবেন তো ভাই?
প্রত্যেকটা ডিজাইনই কিন্তু ভাইরাল ভাইরাল কালেকশন আমার থেকে পেয়েছে, একদম 100% বেস্ট কোয়ালিটি পাবেন।
আচ্ছা ভাই, এদিকে কি কালেকশন ভাই? এদিকে
এগুলো হচ্ছে পাকিস্তানি জমজম লোন, এগুলো কিন্তু আমরা 100 ডিজিটাল প্রিন্ট, কোয়ালিটি বেস্ট, কাপড়ের মান খুবই ভালো।
এ প্লাস হবে তো এগুলো ভাই?
এগুলো হচ্ছে এ গ্রেডের কাপড়, এ গ্রেডের।
এ গ্রেডের। হ্যাঁ,
তো অবশ্যই মিস করবেন না। এই ড্রেসগুলো নেওয়ার জন্য আমাদের শোরুমে চলে আসবেন। আমাদের শোরুমের অ্যাড্রেসটা হচ্ছে পাইকারি মার্কেট ইসলামপুর বিজনেস পয়েন্ট মার্কেটের তিনতলা চলে আসলে কিন্তু আমাদের শোরুমটা পেয়ে যাবেন।
ভাই ফার্স্টে কি দেখাবেন?
ভাই আজকে দেখাবো একদম ধামাকা অফার প্রাইস। এই প্রোডাক্টগুলো কিন্তু আমাদের কারিজমা প্রোডাক্ট। দেখুন কত সুন্দর কালেকশন, অল ওভার কিন্তু এমব্রয়ডারি কাজ করা এবং কি ওড়নাটা পেয়ে যাবেন কাটওয়ার্কের ভেতরে, খুবই সুন্দর কালেকশন।
কারিজমা।
এগুলো কিন্তু একদম পাইকারি দামে পেয়ে যাচ্ছেন।
আচ্ছা, গরমের আরাম এগুলো।
খুবই চমৎকার ড্রেস। এগুলো কিন্তু পিওর সুতি, যেহেতু এবারে গরমের সিজন, যারা যারা একদম পিওর সুতি চাচ্ছেন আমাদের থেকে এই ড্রেসগুলো নিয়ে বিজনেস করতে পারেন।
ওয়াও,
খুবই চমৎকার ড্রেস, হোলসেল প্রাইসের ড্রেসগুলো।
একদম ফ্রি সাইজের ভিতরে এগুলো দেখেন। ওড়নাটা কি ভাই?
ওড়না পাচ্ছেন কাটওয়ার্কের ভেতরে, খুবই চমৎকার ড্রেস, পিওর সুতি। এগুলো কিন্তু কাপড়ের মান খুবই ভালো, ঝটপট নিয়ে নেবেন।
পিওর সুতি।
এগুলো কিন্তু প্রত্যেকটা ডিজাইনে কিন্তু আমরা প্রাইসটা বলে দেবো, অবশ্যই ভিডিওটা আজকে পুরোটা দেখবেন।
আচ্ছা,
দেখুন খুবই সুন্দর ডিজাইন, আমাদের কারিজমা কোয়ালিটি কিন্তু অনেক ডিজাইন চলে আসছে, একদম নতুন ডিজাইন। এগুলো প্রত্যেকটা জামা অল ওভার কাজ করা এবং কি ওড়নাটা কিন্তু ফুললি গর্জিয়াস কাজ করা।
গর্জিয়াসের ভিতর
এগুলো প্রাইস দিচ্ছি মাত্র 1020 টাকা পেয়ে যাচ্ছেন এই ড্রেসগুলো।
1020 টাকায়
এছাড়া কিন্তু পাচ্ছেন আমাদের অফার প্রাইসের এক ফুলের ডিজাইন। এগুলো হচ্ছে ডিজিটাল প্রিন্টের একদম ভাইরাল কালেকশন।
একদম ভাইরাল একটা কালেকশন ভাই।
এগুলো কিন্তু আমাদের কাস্টমাররা পেডি পেডি নিয়ে যায়, কারণ প্রত্যেকটা ডিজাইনে কালার হবে তিনটা করে।
তিনটা করে কালার হবে,
এই ড্রেসগুলো কিন্তু অবশ্যই মিস করবেন না, ড্রেসগুলো নিয়ে নেবেন। এগুলো কিন্তু কাপড়ের মান খুবই ভালো। এবারে গরমের পুরোপুরি ভাইরাল কালেকশন কিন্তু এগুলো, প্রত্যেকটা অনেক চাহিদা, খুবই চাহিদা এই ড্রেসগুলো।
অনেক চাহিদা আছে এগুলো। হ্যাঁ,
দেখুন পুরোপুরি জ্যান্ত ফুল, ডিজিটাল প্রিন্টের ভেতরে এত সুন্দর কালার, ঝটপট নিয়ে নেবেন।
ডিজিটাল প্রিন্টের ভিতর।
জাস্ট স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপে নাম্বার পাঠিয়ে দেবেন। কমপক্ষে 6 পিস ড্রেস অর্ডার করতে পারবেন আমাদের পাইকারি দোকান থেকে।
আচ্ছা,
আমরা কিন্তু যে কোনো জেলায় যে কোনো গ্রামে হোম ডেলিভারি পাঠিয়ে থাকি। এছাড়া আপনার ভিডিও দেখে যারা যারা অর্ডার করবে অবশ্যই 12 পিস ড্রেস অর্ডার করলে পাচ্ছেন free delivery, direct free delivery.
12 piece order করলে free delivery।
যত পিস 12 পিসের উপরে থাকলে হবে, যে কোনো চার্জ আসবে সব আমাদের।
আচ্ছা,
তো অবশ্যই মিস করবেন না, ড্রেসগুলো দেখে বেছে অর্ডার করবেন। মাত্র দিচ্ছি 580 টাকায় এত সুন্দর কালেকশন, মাত্র 580 টাকা পেয়ে যাচ্ছেন 100 ডিজিটাল প্রিন্টের ভেতরে বেস্ট কালেকশন।
580 টাকায় দেখেন,
এগুলো কিন্তু প্রত্যেকটা ফ্রি সাইজ এবং কি কাপড়ের মান খুবই ভালো, রং কস 100% গ্যারান্টি।
খুবই ভালো হবে। হ্যাঁ, আচ্ছা, ডিজিটাল এগুলো ভাই,
এই ড্রেসগুলো 100% ডিজিটাল প্রিন্টের খুবই চমৎকার ড্রেস।
কাপড় দেখেন এগুলোর।
এগুলো দিচ্ছি মাত্র 580 টাকায়, খুবই চমৎকার ডিজাইন। এগুলো কিন্তু আমরা হোলসেল প্রাইসে দিচ্ছি মাত্র 580 প্রাইসে।
ভাই পূর্বে এগুলো তো আপনি 650 700 টাকা বিক্রি করতেন, এখন
ভাই এগুলো ওল্ড, মানে আরও আগে অনেক প্রাইস ছিল, তো আমরা নতুন যখন আনছি আমাদের এখন ইউজ পরিমাণ কালেকশন করা হয়েছে, এটার জন্য আমরা প্রাইস ডাউন করতে পেরেছি।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, আপডেট করছেন এগুলো।
খুবই চমৎকার ড্রেস মাত্র 580 টাকায়।
মাশাআল্লাহ দেখেন
এছাড়া কিন্তু আমরা অফার প্রাইসে প্রোডাক্ট দেবো এই ড্রেসগুলো, খুবই চমৎকার দিল্লি বুটিক্স, অল ওভার কিন্তু এমব্রয়ডারি কাজ করা এই ড্রেসগুলো আমরা কিন্তু প্রাইস দিচ্ছি মাত্র 700 টাকা, এত প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস।
ভাই, ঈদ আসলে এই থ্রি পিসগুলো অনেক চলে ভাই মার্কেটে ভাই।
ভাই এই ড্রেসগুলো কিন্তু ঈদের কালেকশনই, খুবই সুন্দর সুন্দর কালেকশন। এই ড্রেসগুলো কিন্তু আমরা প্রাইস দিচ্ছি মাত্র 750। নিচে বডিং কাজের যে ড্রেসগুলো এগুলো হচ্ছে 750 প্রাইসে।
750। আচ্ছা,
এছাড়া এগুলো কিন্তু স্যালোয়ার সহ প্রিন্টের, স্যালোয়ারটা সহ প্রিন্টের এত সুন্দর জামা, যে কাপড় স্যালোয়ারটা সেম কাপড় পেয়ে যাবেন।
সালোয়ার প্রিন্টের সেম কাপড় হবে দেখেন,
তো অবশ্যই এগুলো মিস করবেন না, ড্রেসগুলো প্রত্যেকটা কিন্তু কাপড়ের মান খুবই ভালো, প্রত্যেকটাই সালোয়ার পেয়ে যাবেন 2.5 গজের ভেতরে।
2.5 গজের ভিতর
এবং কি ড্রেসগুলো প্রাইস দিচ্ছি মাত্র 750 টাকায়। নিচে বডিং কাজ, মানে এই ড্রেসগুলো কিন্তু হাজারের উপরে, আমরা কিন্তু অফার প্রাইসে দিচ্ছি মাত্র 750 টাকায়।
750 টাকা। 750।
এছাড়া পেয়ে যাবেন আপনারা এই ড্রেস, দেখুন হানসা কোয়ালিটি, এই ড্রেসগুলো কিন্তু আমাদের একদম ফ্রি সাইজ, এগুলো অ্যাভেলেবেল আছে, আপনারা ভিডিও কল দেখে নিতে পারবেন।
সিকোয়েন্সের কাজ করা আছে। আবার দেখেন এটা কিসের কাজ করা ভাই? এটা সিকোয়েন্সের কাজ করা।
এটা সিকোয়েন্সের কাজ করা, মাত্র 680 টাকা পেয়ে যাচ্ছেন এই ড্রেসগুলো।
খুবই চমৎকার ড্রেস। এই ড্রেসগুলো কিন্তু আমরা হোলসেল প্রাইসে দিচ্ছি মাত্র 680 টাকায়।
ভাই এগুলো দোকানে রাখলেই তো বিক্রি হবে ভাই, এর যে কালেকশন।
এগুলো অবশ্যই আপনারা যারা যারা দোকানে অথবা বাসায় নিয়ে বিজনেস করছেন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। জাস্ট স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে অর্ডার করে ফেলবেন।
আচ্ছা,
খুবই চমৎকার ড্রেস, অবশ্যই ভিডিওটা আজকে পুরোটা দেখবেন, কারণ আজকে থাকছে একদম অফার প্রাইসের প্রোডাক্ট। এই ড্রেসগুলো কিন্তু আমরা প্রাইস দিচ্ছি মাত্র 680 টাকায়। এই প্রাইসে চ্যালেঞ্জিং এই কোয়ালিটি কোথাও পাবেন না।
680 টাকায়। আচ্ছা,
Islampur paikari মার্কেট সরাসরি আমরা আজকে ভিডিওটা পুরোটা দেখবেন। খুবই চমৎকার ড্রেস, এগুলো কিন্তু প্রত্যেকটা 100 ডিজিটাল প্রিন্টের।
কালেকশনগুলো দেখেন,
এছাড়া পাচ্ছেন বুটিক্স আইটেম। আমাদের এই চন্ডি প্রিন্ট কিন্তু অনেক ইউজ পরিমাণ সেল হয়। এই ড্রেসটা কিন্তু খুবই সুন্দর ডিজাইন, এটা প্রাইস দিচ্ছি মাত্র 720 টাকায়।
চন্ডি প্রিন্ট
এগুলো কাপড়ের মান খুবই ভালো, রং কস 100% গ্যারান্টি।
720 টাকায়।
খুবই চমৎকার ড্রেস, মাত্র 720 টাকা।
কালার কি রে ভাই এগুলোর, একদম আপুদের পছন্দের হওয়ার মতন কালার দেখেন।
প্রত্যেকটা ডিজাইনের কালার পেয়ে যাবেন, তিনটা করে কালার। আপনার ভিডিও কলের মাধ্যমে দেখে বেছে অর্ডার করবেন। এগুলো পাচ্ছেন মাত্র 700 টাকা। আপনার ভিডিও যারা যারা দেখবে একদম অফার প্রাইসে মাত্র 700 টাকায়।
অফার প্রাইসে কাজ করা থ্রি পিস এত কমে দিচ্ছেন ভাই,
ভাই অবশ্যই, কারণ এখন কিন্তু ঈদের সিজন, এখন কিন্তু আপনারা নিয়ে প্রফিট করতে পারবেন। এই ড্রেসগুলো একদম হোলসেল প্রাইসে দিচ্ছি মাত্র 700 টাকায়।
700 টাকায়।
এছাড়া পাচ্ছেন অফার প্রাইসে, দেখুন খুবই চমৎকার অল ওভার কাজ করে, এবং কি ওড়নাটা পাচ্ছেন কাটওয়ার্কের ভেতরে, এটাও দিয়ে দিলাম আজকে 700 টাকায়।
নামাজও না।
খুবই চমৎকার ড্রেস।
আচ্ছা,
বুটিক্স আইটেম কিন্তু আরও অনেক সুন্দর সুন্দর আছে, আপনারা ভিডিও কল দেখে নিতে পারবেন। এই ড্রেসগুলো প্রত্যেকটা কালার হবে তিনটা চারটা করে কালার।
ইসলামপুর বুটিক্সের জন্য কি আপনারাই সেরা নাই ভাই?
আমরা একমাত্র সেরা, কারণ এই ড্রেসগুলো কিন্তু আমাদের হিউজ পরিমাণ কালেকশন আছে, আপনারা কিন্তু ভিডিও কল দেখে নিতে পারবেন। এবং কি এই ড্রেসগুলো কিন্তু প্রত্যেকটাই প্রিমিয়াম কোয়ালিটি, অল ওভার কিন্তু গলাটা এবং কি এমব্রয়ডারি কাজ করা।
আচ্ছা
খুবই চমৎকার ড্রেস, মাত্র 720 টাকা দিচ্ছি বুটিক্স কালেকশন।
ভাই, আমাদের যেসব নতুন উদ্যোক্তা হয় তারা কি 20-25 হাজার টাকা পুঁজি হলে কি এই ব্যবসাটা করতে পারে ভাই?
অবশ্যই অবশ্যই যারা যারা একদম নিম্নতমে জাস্ট স্টার্টিং করছেন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। স্ক্রিন দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ এবং নাম্বার থাকবে, এখান থেকে স্ক্রিনশট পাঠিয়ে অর্ডার করতে পারবেন। এবং কি বিজনেস তো আর একদিনের জন্য না, আমরা চাই সারা বছর যাতে আপনার সাথে বিজনেস করা যায়, ওরকম আমরা প্রসেসিং করে কিন্তু আমরা বিশ্বস্ত মাঝে প্রোডাক্টগুলো পাঠাই।
আচ্ছা,
খুবই চমৎকার ড্রেস, মাত্র 720 টাকা দিচ্ছে এই ড্রেসগুলো হোলসেল প্রাইসে।
720 টাকায় দিচ্ছেন
এছাড়া পাচ্ছেন কিন্তু আরও অনেক সুন্দর ড্রেস, এগুলো কিন্তু প্রত্যেকটাই কিন্তু সুন্নতি জামা পেয়ে যাবেন, একদম গোল জামার ভেতরে করা যাবে। খুবই চমৎকার কালার পেয়ে যাবেন, তিনটা করে কালার, একদম ইনটেক ড্রেস, প্রত্যেকটা থ্রি পিস মাত্র 780 টাকায়।
গোল জামার ভিতর 780,
এছাড়া পাচ্ছেন দেখুন কত সুন্দর ডিজাইন, নিচটা পেয়ে যাবেন বডিং কাজের। এগুলো কিন্তু কাপড়ের মান খুবই ভালো, প্রোডাক্টগুলো হাতে পেলে বুঝতে পারবেন, অথবা আমাদের শোরুমে চলে আসবেন, শোরুমে এসে দেখে বেছে এই ড্রেসগুলো অর্ডার করবেন।
একদম প্রিমিয়াম কোয়ালিটি। আচ্ছা,
খুবই চমৎকার ড্রেস, মাত্র 800 টাকা পেয়ে যাচ্ছেন ব্ল্যাক অ্যান্ড হোয়াইটের ভেতরে, খুবই চমৎকার ড্রেস।
মাত্র 800 টাকায় দেখেন এগুলো পেয়ে যাচ্ছেন।
এগুলো প্রত্যেকটা ওড়না পেয়ে যাবেন 2.5 গজ, সালোয়ার পেয়ে যাবেন 2.5 গজের ভেতরে।
এগুলো কিন্তু প্রত্যেকটা প্রিমিয়াম কোয়ালিটি মাত্র 800 টাকা পেয়ে যাবেন। অল ওভার কিন্তু এমব্রয়ডারি প্লাস নিচেও কিন্তু গর্জিয়াস কাজ করা।
গর্জিয়াসের ভিতরে এগুলো।
এগুলোর মাঝে কিন্তু আমরা সকল আইটেম দেখাতে পাই না, জাস্ট আমাদের সাথে যোগাযোগ করবেন যে এই কোয়ালিটির কিছু ড্রেস দেখতে চাচ্ছেন, কারণ এগুলোর মাঝে আমাদের কিন্তু 10টার উপরে ডিজাইন, আমরা সকল কোয়ালিটি দেখাতে পারছি না।
আচ্ছা,
মাত্র 800 টাকা পেয়ে যাচ্ছেন এই ড্রেসগুলো।
10টার উপর ডিজাইন আছে
10টা 12টার উপরে ডিজাইন, আমরা জাস্ট স্যাম্পল 3-4টা দেখাচ্ছি।
ভাই। এই থ্রি পিসটা কি সারা বছরই চলে না ভাই এটা?
সারা বছরই এই ড্রেসগুলো অনেক সুন্দর ডিজাইন, এগুলো কিন্তু কাপড়ের মান খুবই ভালো, একদম প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস। যারা যারা নিয়ে বিজনেস করতে চাচ্ছেন আমাদের সাথে যোগাযোগ করবেন, অবশ্যই ভিডিওটা আজকে পুরোটা দেখবেন।
ওকে, আচ্ছা,
এগুলো কিন্তু প্রত্যেকটা দিচ্ছে 800 টাকা প্রাইসে, এত সুন্দর কালেকশন। এগুলো হচ্ছে কালোর ভেতরে খুবই চমৎকার ডিজাইন, হোলসেল প্রাইসে পেয়ে যাবেন এই ড্রেসগুলো, অবশ্যই মিস করবেন না। ড্রেসগুলো স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দেবেন। এছাড়া পেয়ে যাবেন আমাদের থেকে জমজম কালেকশন, পাকিস্তানি জমজম কালেকশন।
জমজম,
দেখুন কত সুন্দর কালেকশন, এগুলো কিন্তু নাম লেখা থাকবে পাকিস্তানি জমজম লোন। এগুলো কিন্তু হোলসেল প্রাইসে পেয়ে যাবেন আমাদের থেকে।
পাকিস্তানের জমজম লোন।
বাজারে তো বিভিন্ন প্রাইসের এ গ্রেড বি গ্রেড কত কিছু বলে বিক্রি করে, আমাদের থেকে ফার্স্ট অফ অল আমাদের প্রোডাক্ট দেখে নেবেন, একদম এই গ্রেড পেয়ে যাবেন মাত্র 800 টাকায়।
আচ্ছা আচ্ছা, প্রোডাক্ট দেখে নিক। হ্যাঁ,
এই ড্রেসগুলো কিন্তু আমরা দিচ্ছি একদম হোলসেল প্রাইসে মাত্র 800 টাকায়, একদম প্রিমিয়াম কোয়ালিটি।
একদম হোলসেল প্রাইসে।
দেখুন কাপড় দেখে নেবেন, এই প্রোডাক্টগুলো কিন্তু হোলসেল প্রাইসে পেয়ে যাচ্ছেন। খুবই চমৎকার ড্রেস মাত্র 800 টাকায়।
কাপড় কিরে ভাই এগুলোর ভাই?
ওড়না পেয়ে যাবেন প্রত্যেকটা 5 হাত, সালোয়ার পেয়ে যাবেন 2.5 গজ।
2.5 গজ।
খুবই চমৎকার ড্রেস হোলসেল প্রাইসে পেয়ে যাচ্ছেন মাত্র 800 টাকায়, একদম প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস।
ওয়াও, প্রিমিয়াম কোয়ালিটি,
এই ড্রেসগুলো অবশ্যই মিস করবেন না। ড্রেসগুলো স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার পাঠিয়ে দেবেন অর্ডার করার জন্য। কমপক্ষে 6 পিস, যে কোনো জেলা থেকে যে কোনো গ্রামে আমরা হোম ডেলিভারি পাঠিয়ে থাকি।
6 পিস। আচ্ছা আচ্ছা,
দেখুন দেখে বেছে অর্ডার করুন এই ড্রেসগুলো, খুবই চমৎকার ড্রেস, একদম ফ্রি সাইজ।
একদম ফ্রি সাইজের ভিতর
সুন্নতি জামা পেয়ে যাবেন ফ্রি সাইজ, ব্যাক পার্ট পুরোপুরি প্রিন্টের। এগুলো কিন্তু নিচটা ফুললি হাতা, খুবই সুন্দর ডিজাইন।
প্রিন্টের। আচ্ছা,
এগুলো কিন্তু হোলসেল প্রাইসে দিচ্ছি, খুবই চমৎকার ড্রেস। এছাড়া কিন্তু আরও কালেকশন পেয়ে যাবেন আমাদের কিন্তু বিভিন্ন কোয়ালিটি, বুটিক্স থেকে নিয়ে বিভিন্ন কোয়ালিটি আমাদের থেকে পেয়ে যাবেন।
ড্রেসগুলো দেখেন
অবশ্যই ড্রেসগুলো
ভাই, এই ড্রেসটা তো অনলাইনে একদম ভাইরাল হয়ে গেছে ভাই।
প্রচুর ভাইরাল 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 কালেকশনের প্রোডাক্টটা আমাদের থেকে নিয়েই সেল করে, তো অবশ্যই মিস করবেন না।
আচ্ছা,
ড্রেসগুলো দেখে বেছে অর্ডার করবেন, কমপক্ষে 6 পিস ড্রেস অর্ডার করতে পারবেন। যেখান থেকে ইচ্ছে আপনি এক পিস এক পিস করে কমপক্ষে 6 পিস নিলে কিন্তু পাচ্ছেন হোম ডেলিভারি। আমরা কিন্তু সরাসরি হোম ডেলিভারি পাঠাই, কোনো কুরিয়ার না, এক্সট্রাভাবে কোনো হয়রানি হতে হবে না।
হোম ডেলিভারি। আচ্ছা, ওকে,
যারা যারা বাসায় নিয়ে বিজনেস করতেছেন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন।
আচ্ছা,
এই ড্রেসগুলো প্রাইস দিচ্ছি মাত্র 800 টাকা, এত প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস হোলসেল প্রাইসে পেয়ে যাচ্ছেন।
ওয়াও।
খুবই চমৎকার ড্রেসগুলো দেখে বেছে অর্ডার করবেন, কমপক্ষে 6 পিস ড্রেস অর্ডার করতে হবে এবং কি 12 পিস ড্রেস অর্ডার করলে পাচ্ছেন ফ্রি ডেলিভারি।
এবার কুরবানিতে 100-এর উপর আপনাদের ডিজাইন আছে,
অনেক ডিজাইন ভাই, প্রত্যেকটা ডিজাইন আমাদের শোরুমে চলে আসুন। যারা যারা নতুন উদ্যোক্তা আমাদের শোরুমে এসে দেখুন আগে কত কালেকশন।
কালেকশন আর কালেকশন দেখেন চারিদিকে।
এগুলো কিন্তু আমাদের শেষ না, আমাদের গোডাউন তো আরও বিশাল কালেকশন।
আচ্ছা,
তো অবশ্যই মিস করবেন না, ড্রেসগুলো দেখে বেছে অর্ডার করবেন। খুবই চমৎকার ড্রেস, এগুলো কিন্তু 100 ডিজিটাল প্রিন্ট, প্রত্যেকটারই কালার হবে 3টা করে কালার। আপনারা কিন্তু এই ড্রেসগুলো কিন্তু দেখুন এত সুন্দর কালেকশন, এগুলো কিন্তু এভাবে করে পেটি পেটি আমাদের ফ্যাক্টরি থেকে চলে আসে।
তিনটা করে কালার। এরকম পেটি পেটি থাকে না ভাই আপনাদের?
এখান থেকে আপনি তিনটা কালার চাইলে এক পিস এক পিস করে নিতে পারবেন, যেখান থেকে ইচ্ছা সেখান থেকে আপনি এক পিস এক পিস করে কমপক্ষে 6 পিস ড্রেস অর্ডার করতে হবে।
আচ্ছা আচ্ছা, এক পিস করে নিতে পারবে। হ্যাঁ, আজকে নতুন উদ্যোক্তাদের বিশেষ একটা ছাড় হচ্ছে। হ্যাঁ ভাই,
একদম বিশেষ ছাড়, 12 পিসের ড্রেসের উপরে থাকলে কিন্তু ফ্রি ডেলিভারি। খুবই চমৎকার ড্রেস, এই ড্রেসগুলো কিন্তু অবশ্যই মিস করবেন না, দেখে বেছে অর্ডার করে ফেলবেন। আমরা কিন্তু বিশ্বস্তর মাঝে প্রোডাক্টগুলো পাঠিয়ে থাকি যে কোনো জেলায় যে কোনো গ্রামে হোম ডেলিভারি।
আচ্ছা,
কমপক্ষে 6 পিস ড্রেস অর্ডার করতে হবে। দেখুন কত সুন্দর কালেকশন, এই ড্রেসগুলো কিন্তু খুবই সুন্দর, অবশ্যই একদম প্রিমিয়াম কোয়ালিটি, প্রত্যেকটা ওড়নায় কিন্তু পাচ্ছেন নামাজ ওড়না, এবং কি অফার প্রাইসে প্রোডাক্ট কিন্তু চলে আসছে।
wow, প্রিমিয়াম quality,
এই ড্রেসগুলো কিন্তু সিকুয়েন্স, অল ওভার সিকুয়েন্সের কাজ করা, এবং কি জামা কি ওড়না আরও গর্জিয়াস।
all over sequence,
এই ড্রেসগুলো কিন্তু পাচ্ছেন প্রাইস মাত্র 800 টাকায়।
গর্জিয়াসের ভিতর 800 টাকা।
1000 টাকার উপরে প্রোডাক্টের প্রাইস পাচ্ছেন মাত্র 800 টাকা। অল ওভার সিকুয়েন্সের কাজ করা, ডিজিটাল প্রিন্টের খুবই সুন্দর কালেকশন, এগুলো কিন্তু অবশ্যই মিস করবেন না, নিয়ে নেবেন।
কাজ দেখেন এগুলোর,
মাত্র 800 টাকা পেয়ে যাচ্ছেন এই ড্রেসগুলো।
ও
ঝটপট স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দেবেন। এই ড্রেসগুলো কিন্তু অবশ্যই দেখে বেছে অর্ডার করবেন।
আচ্ছা,
আমরা কিন্তু একদম পাইকারি মার্কেট সরাসরি ইসলামপুর থেকে, তো অবশ্যই আমাদের ভিডিওটা আজকে পুরো দেখবেন।
একদম দেখার মতন কালেকশন রে ভাই আপনাদের,
এগুলো কিন্তু খুবই চমৎকার ডিজাইন, হোলসেল প্রাইসে পেয়ে যাচ্ছেন মাত্র 800 টাকা।
কুরবানিদের হিট কালেকশন।
একদম ধামাকা হিট কালেকশন।
ওয়াও,
এগুলো কিন্তু আরও অনেক কালেকশন দেখাবো, অবশ্যই আমাদের ভিডিওটা আজকে পুরোটা দেখবেন। খুবই চমৎকার ড্রেস।
মাশাআল্লাহ, দেখেন কালেকশন অল ওভার দেখেন সিকোয়েন্সের কাজ করা আছে এগুলোই,
এই যে দেখুন আরো সুন্দর সুন্দর কালেকশন,
ফুটন্ত ফুল। হ্যাঁ ভাই, এগুলোই
একদম জ্যান্ত ফুল, খুবই চমৎকার ড্রেস। প্রাইস দিচ্ছি মাত্র 800 টাকা, মাত্র 800 টাকা পেয়ে যাচ্ছেন।
মাত্র 800 টাকায়। এগুলো খুচরা বাজারে আনুমানিক কত বিক্রি হবে এগুলো?
ভাই এগুলো তো হাজারের উপরে হোলসেলে আমাদের থেকে নিতে হয়, পাইকারি মার্কেট হোলসেল থেকে 1000 টাকা উপরে প্রোডাক্ট নিতে হবে।
আচ্ছা,
আমরা তো অফার প্রাইসে দিচ্ছি, 1200-1300 টাকা কিন্তু অলওয়েজ বিক্রি হচ্ছে এই ড্রেসগুলো।
ওকে, এগুলো
আমাদের থেকে মাত্র 800 টাকা নিয়ে 1200-1300 টাকা, কম কথা। ইনশাল্লাহ এই ড্রেসগুলো নিয়ে কিন্তু আপনারা একদম ভালোভাবে বিজনেস করতে পারবেন, কাস্টমার ধরতে পারবেন।
কাস্টমার ধরতে পারবে এগুলো,
কাপড় রং কস গ্যারান্টি, কোয়ালিটি বেস্ট, একদম হোলসেল প্রাইস এই কোয়ালিটি যাচ্ছেন।
গ্যারান্টি দিচ্ছেন
এগুলো হচ্ছে গঙ্গা ডিজাইন, এগুলো কিন্তু প্রাইস দিচ্ছি মাত্র 800 টাকায়।
মাত্র 800 টাকা।
খুবই চমৎকার ড্রেস, এগুলো কিন্তু পাকিস্তানি কোয়ালিটি। এই ড্রেসগুলো কিন্তু কাপড়ের মান খুবই ভালো। প্রত্যেকটা ডিজাইনে কালার পেয়ে যাবেন, তিনটা করে কালার, আপনার ভিডিও কলের মাধ্যমে দেখে কনফার্ম করে নিতে পারবেন।
তিনটা করে কালার আছে।
খুবই চমৎকার ড্রেস, এগুলো কিন্তু প্রত্যেকটা ডিজাইনই কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর, অনেক সুন্দর, ফুললি গর্জিয়াস কোয়ালিটি।
এই একটা ডিজাইন দেখেন,
এই ড্রেসগুলো কিন্তু আমরা পাইকারি দামে দিচ্ছি মাত্র 800 টাকায়।
মাত্র 800 টাকা।
খুবই চমৎকার ড্রেস, অবশ্যই মিস করবেন না। যারা যারা একদম কোয়ালিটিপূর্ণ ড্রেস চাচ্ছেন আমাদের থেকে যোগাযোগ করবেন। এই যে দেখুন কত সুন্দর ডিজাইন বুটিক্স কালেকশনের ভেতরে, এটা হচ্ছে বুটিক্স কালেকশন, খুবই প্রিমিয়াম কোয়ালিটি।
এটা কি কালেকশন হবে এটা?
এগুলো কিন্তু কাপড়ের মান খুবই ভালো। ঝটপট স্ক্রিনশট নিতে হবে। এগুলো প্রাইস দিচ্ছি মাত্র 800 টাকায়।
মাত্র 800 টাকায়।
এগুলো কিন্তু অবশ্যই মিস করবেন না, ড্রেসগুলো দেখে বেছে অর্ডার করে ফেলবেন।
এই দেখেন চমৎকার একটা কালেকশন
এছাড়া পেয়ে যাচ্ছেন এত সুন্দর একটা কালেকশন, দেখুন স্টেপ কালেকশনের ভিতরে অল ওভার কিন্তু এমব্রয়ডারি কাজ করা। এই ড্রেসগুলো কিন্তু খুবই চমৎকার এবং কি ওড়নাটা পাচ্ছেন কাটওয়ার্কের কাজের ভেতরে, খুবই প্রিমিয়াম কোয়ালিটি।
কাটওয়ার্কের ভিতর,
এগুলো পাচ্ছেন মাত্র 900 টাকা প্রাইসে।
900 টাকা,
800 টাকা পাচ্ছেন বুটিক্স, আর কাটওয়ার্কের ওড়না পাচ্ছেন মাত্র 900 টাকায়। এগুলো অবিশ্বাস্য প্রাইস আমরা দিচ্ছি, অবশ্যই মিস করবেন না।
900 টাকায়।
ড্রেসগুলো দেখে বেছে অর্ডার করবেন। এই ড্রেসগুলো কিন্তু প্রত্যেকটা ওড়না কাটওয়ার্ক পেয়ে যাবেন কাজ করা, খুবই চমৎকার ড্রেস।
আচ্ছা,
এছাড়া কিন্তু আরও অনেক কালেকশন দেখাবো, অবশ্যই আমাদের ভিডিওটা আজকে পুরোটা দেখবেন। দেখুন কত সুন্দর, একদম পিওর সুতির ভেতরে একদম বেস্ট কালেকশন, হোলসেল প্রাইস।
পিওর সুতির ভিতর
এই দেখুন কাজগুলো কিন্তু ফুল ফিনিশিংয়ে কাজ করা। এই ড্রেসগুলো কিন্তু আমরা হোলসেল প্রাইসে দিচ্ছি মাত্র 950 টাকায়।
950 টাকায়,
এছাড়া কিন্তু আরও অনেক সুন্দর সুন্দর কালেকশন পেয়ে যাবেন, অবশ্যই আমাদের ভিডিওটা আজকে পুরোটা দেখবেন। খুবই চমৎকার ড্রেস, এগুলো দিচ্ছি মাত্র 880 টাকায়, 80 টাকায়।
মাত্র 880 টাকায়।
এছাড়া পাচ্ছেন আমাদের থেকে এই যে দেখেন original Ganga dress, original Ganga dress.
original, হ্যাঁ
আমরা কিন্তু এগুলো হোলসেল প্রাইসে নিয়ে চলে আসলাম। অল ওভার কিন্তু এমব্রয়ডারি কাজ করে এবং কি ওড়নাগুলো পাচ্ছেন একদম প্রিমিয়াম কোয়ালিটি। এগুলো কিন্তু আমরা হোলসেল প্রাইসে দিচ্ছি মাত্র 950 টাকায়,
950 টাকায়।
আর এই 900 টাকা প্রাইসে এগুলো কিন্তু পাচ্ছেন মাত্র 900 টাকায়।
আচ্ছা,
খুবই চমৎকার ড্রেস, হোলসেল প্রাইসে দিচ্ছে এই ড্রেসগুলো।
ও
আরও অনেক ডিজাইন আছে, আপনারা জাস্ট অনেক ডিজাইন আছে, এগুলো কিন্তু 50টার উপরে ডিজাইন।
কোয়ালিটি দেখেন এগুলো ভাই, ডিজাইন কত ভাই?
আমি তিনটা স্যাম্পল দেখালাম কারণ আমরা সকল কোয়ালিটি দেখাতে পাই না।
আচ্ছা,
ইনশাল্লাহ দেখুন আরও অনেক সুন্দর কালেকশন, এগুলো কিন্তু পাচ্ছেন একদম পাকিস্তানি কোয়ালিটি কাপড়।
পাকিস্তানি
এগুলো কিন্তু কাপড়ের মান দেখুন, কাপড়ের মান একদম পাকিস্তানি কোয়ালিটি কাপড়, একদম সফট, একদম হোলসেল প্রাইস থেকে একদম অফার প্রাইসে দিচ্ছি মাত্র 800 টাকা পেয়ে যাবেন পাকিস্তানি কোয়ালিটি কাপড়।
ভাই, একদম সফট দিন ভাই এগুলো 800 টাকায়,
এছাড়া কিন্তু পাচ্ছেন এই যে ব্ল্যাক কালেকশন, ব্ল্যাকের এই ডিজাইনটা প্রচুর হিট ডিজাইন একটা, খুবই চমৎকার ড্রেস, আইসক্রিম নামে এটা পরিচিত।
প্রচুর হিট এটা।
এটা প্রাইস এখন থেকে পেয়ে যাবেন মাত্র 900 টাকায়, খুবই চমৎকার ড্রেস।
আচ্ছা, মাত্র 900 টাকায়,
এছাড়া পাচ্ছেন হোয়াইট কালারের ভেতরে, সাদার ভেতরে কত সুন্দর একদম স্ট্যান্ডার্ড একটা ডিজাইন, এগুলো তো ওড়না সহ কাজ করা, মাত্র 900 টাকা পেয়ে যাচ্ছেন এই ড্রেসটা।
900 টাকায়
এছাড়া পাচ্ছেন চিকেন কারি সালোয়ার। এই যারা যারা পিওর সুতির ভেতরে পাচ্ছেন, চাচ্ছেন একটু পার্টি ড্রেস, এগুলো নিয়ে যারা যারা বিজনেস করতে চাচ্ছেন অবশ্যই দেখে নেবেন।
চিকেন কারি। হ্যাঁ,
এগুলো কিন্তু হোলসেল প্রাইসে পাচ্ছেন মাত্র 1020 প্রাইসে।
1020।
এগুলো কিন্তু প্রত্যেকটা সালোয়ারই কিন্তু চিকেন কারি কাজ করা পাবেন পিওর সুতির ভেতরে, খুবই চমৎকার ড্রেস।
চিকেন কারি কাজ থাকবে,
পুরো ভিডিওটা আজকে পুরোটা দেখবেন। এগুলো কিন্তু প্রত্যেকটা কিন্তু গলাটা ফুললি কাজ করা, নিচটাও কিন্তু গর্জিয়াস কাজ করা, পিওর সুতি।
গর্জিয়াসের ভিতরে হবে।
এবং কি কাপড়ের যে প্রিন্টটা, এটা কিন্তু মেল প্রিন্ট, অনেকজনে অন্য সব প্রিন্ট ভেবে নেয়, কিন্তু এগুলো মেল প্রিন্টের আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে প্রত্যেকটা সালোয়ার চিকেন কারি এবং কি ড্রেসগুলো কিন্তু খুবই চমৎকার।
আচ্ছা আচ্ছা, মিল প্রিন্ট
প্রাইস দিচ্ছি মাত্র 1020 প্রাইসে।
1020,
এছাড়া কিন্তু এই যে দেখুন কত সুন্দর আমাদের এটা হচ্ছে বিবা quality, all over embroidery plus সিকোয়েন্সের কাজ করা এই ড্রেসগুলো কিন্তু খুবই চমৎকার, একদম ভাইরাল কালেকশন।
একদম ভাইরাল হবে এগুলো। হ্যাঁ,
হোলসেল প্রাইসে দিচ্ছি মাত্র 1050 প্রাইসে, একদম প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস হোলসেল প্রাইসে পেয়ে যাচ্ছেন, খুবই চমৎকার ড্রেস।
1050,
দেখুন আরও অনেক সুন্দর সুন্দর কালেকশন দেখাবো, অবশ্যই ভিডিওটা পুরোটা দেখবেন।
এই একটা কালেকশন দেখেন,
এই যে দেখুন আরও কালেকশন, এইগুলো কিন্তু মাথা নষ্ট করা কালেকশন, রাঙ্গে হায়া মানে মাশাল কোয়ালিটি।
একদম সুপার কোয়ালিটি। হ্যাঁ ভাই, এগুলো
নিচটা পেয়ে যাবেন ফুললি এমব্রয়ডারি এবং কি হাতাটা সহ কাজ করা পাবেন, হাতাটা সহ কিন্তু গর্জিয়াস কাজ করা।
হাতাও কাজ করা,
এগুলো ফুল ফিনিশিংয়ে পাবেন। এই ড্রেসগুলো হোলসেল প্রাইস দিচ্ছি মাত্র 1180 টাকা। ওড়না সহ কাটওয়ার্কের, ওড়নাটা সহ কিন্তু কাটওয়ার্কের কাজ করা।
1180 টাকায়, ওড়না সহ। হ্যাঁ, কাটওয়ার্কের।
এই ড্রেসগুলো কিন্তু আমরা অবশ্যই ভিডিও কল দেখে নিতে পারবেন। কালার পেয়ে যাবেন দুইটা তিনটা করে কালার, খুবই প্রিমিয়াম কোয়ালিটি গর্জিয়াস।
আচ্ছা,
এই ড্রেসগুলো আমরা প্রাইস দিচ্ছি মাত্র 1180 প্রাইসে।
1180 প্রাইজে
খুবই চমৎকার ড্রেস, আরও নিত্য নতুন অনেক ডিজাইন আছে, জাস্ট আমাদের শোরুমে চলে আসবেন, শোরুমে এসে দেখে বেছে এই ড্রেসগুলো নিয়ে নেবেন।
নিতে পারবে। আচ্ছা,
এছাড়া পাচ্ছেন দেখুন একদম best Pakistani quality salwar chicken curry এবং কি কাপড় মান খুবই ভালো।
Pakistani quality
হোলসেল প্রাইসে এই ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন মাত্র 1250 প্রাইসে। ওড়না পাচ্ছেন বিশাল বড় এবং কি ওড়নাগুলো অনেক সুন্দর।
1250 প্রাইজে, অনেক সুন্দর আছে।
ড্রেসগুলো ঝটপট স্ক্রিনশট নিয়ে নেবেন, স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দেবেন।
আচ্ছা,
এগুলো আমরা পাইকারি দামে দিচ্ছি মাত্র 1250 প্রাইসে। যারা যারা একদম প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস চাচ্ছেন এই ড্রেসগুলো নিয়ে নেবেন, কারণ এই ড্রেসগুলো কিন্তু একদম বেস্ট কালেকশন।
1250 প্রাইজে।
হোলসেল প্রাইসে দিচ্ছি মাত্র 1250 প্রাইসে।
দেখেন এগুলো ভিউয়ার্স আপনারা দোকানে রাখলেই দেখেন এগুলো বিক্রি করতে পারবেন। দেখেন এগুলো।
চোখে লাগবে কাস্টমার এখন কিন্তু দুইটা না কিনে একটা কিনে, একটু চোখে পড়া এবং কি বেস্ট কালেকশন নেওয়ার চেষ্টা করে।
আচ্ছা, সবাই একটু ভালো কোয়ালিটি চাই ভাই।
জি অবশ্যই একদম পাইকারি দামে পেয়ে যাচ্ছেন। এই যে দেখুন দিল্লি বুটিক্স মাত্র 1300 টাকা দিয়ে দিচ্ছি এই ড্রেসগুলো।
দিল্লি বুটিক্স 1300 টাকায়,
দেখুন কোয়ালিটি কত সুন্দর, ইন্ডিয়ান সিকোয়েন্সের কাজ করা।
ইন্ডিয়ান সিকোয়েন্সের কাজ করা,
হোলসেল প্রাইসে পেয়ে যাচ্ছেন মাত্র 1380 টাকায়। 1380 টাকায় দেখুন কত সুন্দর কালেকশন। এই যে দেখুন আরও অনেক কালেকশন, চিকেন কারি ড্রেসও কিন্তু আমাদের থেকে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। All over chicken curry কাজ করা, ব্যাক পার্ট হাতা অল ওভার কাজ করা।
chicken curry
এই ড্রেসগুলো কিন্তু আমরা হোলসেল প্রাইসে দিচ্ছি মাত্র 1380 টাকায়।
1380 টাকায়।
অল ওভার কিন্তু চিকেন কারি, ব্যাক পার্ট হাতা অল ওভার, ওড়নাও পাচ্ছেন প্রত্যেকটাই চিকেন কারি কাজ করা।
আচ্ছা
এছাড়া কিন্তু আমাদের বাটিক কালেকশন বিভিন্ন কোয়ালিটি পেয়ে যাবেন।
আচ্ছা, বিভিন্ন কোয়ালিটি আছে এদিকে। হ্যাঁ ভাই,
এগুলো কিন্তু আমরা হোলসেল প্রাইসে দিচ্ছি। এবং কি প্যাটেল থ্রি পিস দেখুন, প্যাটেল থ্রি পিস এই ড্রেসগুলো কিন্তু এছাড়া কিন্তু দেখুন অর্গেন্ডি প্যাটেল থ্রি পিস, কত সুন্দর ডিজাইন।
প্যাটেল, হ্যাঁ অর্গেন্ডি ডিজাইন দেখেন এগুলো।
এগুলো কিন্তু অনেক কালেকশন পাবেন আমাদের থেকে নিয়ে। যারা যারা বিজনেস করতে চাচ্ছেন পেডি পেডি স্টক আছে, আপনারা জাস্ট নিয়ে বিজনেস করুন, খুবই চমৎকার।
আচ্ছা, ডিজাইন আছে অনেক। ওকে ভাই, লাস্টে আপনি ঠিকানা বলে দেন।
আমাদের অ্যাড্রেসটা হচ্ছে পাইকারি মার্কেট ইসলামপুর বিজনেস পয়েন্ট মার্কেটের 3 তলায় 325 নাম্বার দোকান।